আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাই দেখে ভাবছে যে কেন ব্যাগ ট্যাগ গুছাচ্ছি। আসলে আজকে ভিডিওটি হচ্ছে ট্রাভেল ব্লগ নিয়ে। আমরা আজকে সবাই মিলে ঘুরতে যাব, যার কারণে আগের থেকে সব কিছু পরিপাটি করে রাখছি যাতে যাওয়ার সময় কোনো প্রবলেম না হয়। রেডি হয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম। আমরা যাচ্ছি সবাই মিলে আজকে। আজকে ফ্যামিলি প্রত্যেকটা মেম্বার যাচ্ছে, শুধু একজন বাদে, আমার বড় আপুর হাজব্যান্ড বাদে। ভাইয়া খুবই বিজি ছিল, যার কারণে যেতে পারেনি। তো সেদিন ছিল শুক্রবার আর জুম্মার দিন ছিল। আমরা গাড়িটা এক সাইডে পার্কিং করেছি যাতে ছেলেরা একটু নামাজ পড়তে পারে। সাইনবোর্ডটি দেখে অনেকেই বুঝতে পেরেছে যে আমরা কোথায় যাচ্ছি। আমরা আসলে মাওয়া যাচ্ছি, পদ্মা সেতু হয়ে যাব। পদ্মা যে ব্রিজটা সেখানে অবশ্য যাওয়া পড়েনি, আমরা মাওয়ার উদ্দেশ্যেই মেনলি যাচ্ছি। আর আমরা রওনা দিয়েছিলাম হচ্ছে একটু দুপুর টাইমে, নামাজের পরপরই, যাতে আমরা ওইখানে যে লাঞ্চ করতে পারি। যাওয়ার পথে দেখলাম যে এখানে নাম চেঞ্জ করা হয়েছিল। আগে ছিল একটা নাম, এখন আরেকটা নাম হয়েছে, যেটা দেখে আসলে ভালোই লেগেছে। মাওয়া যাওয়ার রাস্তাটা যে এত সুন্দর, আসলে না গেলে বোঝাই যায় না। অনেক সুন্দর মাওয়ার রাস্তা। এদিকে ট্রেন যাচ্ছিল, মাওয়া কিন্তু ট্রেনও যাওয়া যায়। এটা হচ্ছে রেল স্টেশন, অনেকগুলি রেল স্টেশন পড়ে সেখানে। আর খুবই সুন্দর সুন্দর চারপাশটা এত ভালো লাগছিল সেদিন। আর চারপাশে দেখলাম যে কাশফুলও হয়েছে, অনেক জায়গা ছিল, খুবই ভালো লাগছে। তো খুবই ভালো লাগতেছিল। এমন টাইমে আমরা চলেও এসেছি অনেকটা কাছাকাছি। এই রেস্টুরেন্টটি যে চিনে না এমন কেউ নেই, যারা মাওয়া এসেছে তারাও চিনে, যারা আসেনি এবং তারাও চিনে। তো যাওয়ার পথে দেখলাম যে এখানে টিনের দোতলা ঘর, যেটা খুবই ভালো লেগেছিল দেখে। তা যাওয়ার পথে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট পড়ে, তো আমরা দেখছিলাম যে কোনটা ভালো হবে, আমরা আসলে যেখানে কমফোর্ট ফিল করব খাওয়া দাওয়া করে। তো অনেকগুলো দেখার পর তারপর আমরা একটা চুজ করি এবং আমরা সবাই ওইখানেই নামি।
আমরা চলে আসি শখের হাঁড়িতে। এটার অনেক রিভিউ শুনেছি, ভালো ভালো রিভিউ শুনেছি, যার কারণে এটাই চুজ করলাম। আর সেদিন এত পরিমাণে রোদ ছিল, প্লাস এত ভিড় ছিল, আমরা বুঝিনি যে এত পরিমাণ ভিড় হবে। শুক্রবার ছিল, আর আমরা এদিকে বসেছিলাম, আর আমার আব্বু আর আমার হাজবেন্ড ওনারা মাছ কিনেও ফেলেছে। তো সেটার একটা ভিডিও ক্লিপ আমার হাজবেন্ড নিয়েছিল। ওনারা কিন্তু খুব ভালো মতো মাছ ক্লিন করে, যা দেখলাম যে খুবই ভালো মতো মাছ ক্লিন করছে। এরপর অন্য আরেকটা সাইডে দিয়ে দিল মাছগুলো ভাজার জন্য। তার পাশেই আবার হচ্ছিল ভর্তা, মাছের যে ইলিশ মাছের যে ভর্তা সেটা, সাথে অনেক কিছুই দেখলাম এখানে। সরিষার তেল দেখলাম, তারপর বড় মাছ দেখলাম, চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ, আর ইলিশ মাছ তো আছেই। ইলিশ মাছের ভর্তা ছাড়াও এখানে আরও অনেক টাইপের ভর্তা ছিল, অনেক আইটেমের ভর্তা ছিল। যার যেটা ভালো লাগে সে সেটা এখান থেকে চুজ করে নিতে পারবে। শুধু ইলিশ ইলিশ মাছের ভর্তা না, সব ধরনের ভর্তা এখানে পাওয়া যায়। ভর্তার পাশাপাশি দেখলাম আরও অনেক ধরনের আইটেম ছিল এখানে, যার যেটা ভালো লাগে সে সেটা এখান থেকে চুজ করে নিতে পারবে। এই অপশনটা খুবই ভালো লেগেছে আমার। তারপরে দেখলাম যে আচারের সেকশন, আচারের সেকশনটাও খুব ভালো লেগেছে, অনেক ধরনের আচার ছিল। এদিকে মাছের ভর্তা তৈরি হচ্ছে, আমরা সবাই ওয়েট করছিলাম আমাদের লাঞ্চের জন্য। ফাইনালি আমাদের লাঞ্চ চলে এসেছে। আর আমাদের লাঞ্চটা আসলে সেদিন এত ভালো লেগেছে খেয়ে, বাচ্চাদের জন্য মুরগি নেওয়া হয়েছিল, তো অনেক মজা ছিল, মাছটা পুরা ফ্রেশ ছিল। এরপরে আমরা খেলাম দই, দইয়ের পর দেখলাম যে পানেরও একটা সেকশন আছে। দইটা আমার কাছে অত একটা ভালো লাগেনি, পানটা আমার আম্মু বা আমরা একটু সবাই মজা করে খাচ্ছিলাম আর কি, সবাই একসাথে। লাঞ্চ করা শেষ করে আমরা বাহিরে চলে আসি। এদিকে বাচ্চারা একটু বাবল নিয়ে খেলছিল, খুব এনজয় করছিল ওরা, কিন্তু আমাদের কাছে একদমই ভালো লাগছিল না, কারণ সেদিন প্রচুর গরম ছিল, এত পরিমাণে গরম ছিল আর এত রোদ ছিল। আসলে সেদিন যাওয়াটাই মনে হয়েছে যে আমাদের একটা বোকামি হয়েছে। তো সেখান থেকে আমরা চলে গেলাম পদ্মা পাড়ে। পদ্মা পাড়ে যেয়ে দেখলাম যে বিশাল এক মেলার আয়োজনের মতন, মেলার প্রতিটা জিনিস এখানে ছিল। আর পদ্মা পাড়েও খুব ভালো লাগছিল। তো দেখলাম যে ওই যে পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে।
পদ্মার পাড়েও দেখলাম বিভিন্ন খাবারের দোকান আছে, কিন্তু সেখানে অনেক গরম, এসির ব্যবস্থা নেই। খাবার কেমন সেটা আমার জানা নেই, কারণ আমি সেখানে বসিও নি। আর এদিকে দেখলাম যে অনেকগুলো দোকান আছে, অনেক ধরনের স্টল আছে সেখানে, খাবারের, বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর আইটেম, সব ধরনের জিনিস ছিল। আর অনেক দোকান দেখা গেছে বন্ধও ছিল, আবার কিছু খোলাও ছিল। কিন্তু তখন আস্তে আস্তে বিকালই হয়ে গেছিলো, পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজে, কিন্তু রোদের তাপটাই কমছিল না, রোদও কমছিল না, এত পরিমাণ রোদ ছিল। বাচ্চাদেরকে নিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম মেলার ভিতরে। এটা ছিল পানির সেকশন, তার সাথেই ছিল গোল্লা। বাচ্চারা একটু গোল্লা খাবে আবদার করলো। এটা আসলে খাওয়াটা ঠিক না, কিন্তু আসলে ওদের আবদারটা আমরা রাখলাম, কারণ এত গরম ছিল যে আশেপাশে তেমন আইসক্রিমের দোকানও ছিল না, গোল্লাটাই ছিল, যার কারণে ওদেরকে গোল্লাই দেওয়া হয়েছিল। তো আমরা ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম, ওরা এদিক দিয়ে এটা ওটা খাওয়া দাওয়া করছে, আবার কেনাকাটাও করছিল। এদিকে আমরা সবাই বসেছিলাম, কারণ এত রোদ ছিল যে হাঁটার এনার্জি ছিল না, আর হাঁটতেও ইচ্ছা করছিল না, প্রচুর গরম লাগছিল। এদিকে আমার ছেলে পুরা ড্রেসই খুলে ফেলেছে গরমে, ও বারবার বলছে বাসায় যাবে। আর আমরা ওয়েট করছিলাম যে একটু রোদটা কমলে আমরা একটু বোর্ডে ঘুরবো। তো এখানে জনপ্রতি একশো টাকা করে নেয়, আপনি যে কয়টা সিট নেবেন সে কয়টা হিসাবে আপনাকে আপনার কাছ থেকে টাকা নেবে। তো আমরা ভাবলাম যে হয়তো বা একটু বোর্ডে উঠলে বাতাস লাগবে, ভালো লাগবে। আসলে ভালোই লেগেছিল যখন বোটটা চালু করেছিল, তখন আসলে ভালো লেগেছিল, বাতাস আসতেছিল। আর খারাপ লেগেছে যে ইঞ্জিনের যে শব্দ, ওইটা একদম কানের মধ্যে একদম মনে হচ্ছে যে ভিতরেই ঢুকে যাচ্ছে। তা আমাদের বোটটা ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছিলাম পদ্মা ব্রিজের নিচে, ওইখানে একটু যাব, ওইখান থেকে আবার ঘুরে আসব। এদিকে কিন্তু স্পিড বোটেও যাওয়া যায়, আপনি চাইলে স্পিড বোটতেও যেতে পারবেন। আমাদের ট্রলারটা একদম সাইড দিয়ে যাচ্ছিল, কারণ নদীতে অনেক পানি ছিল আর আশেপাশে অনেক জাহাজও ছিল। এই তো আমরা চলে আসলাম পদ্মা ব্রিজের নিচে। এসে খুবই ভালো লাগছিল, এখানে অনেক বাতাস ছিল। আর আমার হাজবেন্ড কিন্তু এই ফার্স্ট টাইম ও পদ্মা সেতুটা দেখেছে, যেহেতু ও বাহিরে থাকে, পদ্মা সেতু হওয়ার পরে ও এখন পর্যন্ত বাংলাদেশে আসেনি, তো এবারই প্রথম দেখলো। তা আমরা চলে আসলাম বোট থেকে, এসে আমরা গাড়ি নিয়ে নিলাম, গাড়িতে উঠে পড়লাম। আমরা যাব হচ্ছে একটা বিখ্যাত মিষ্টি খেতে। এই মিষ্টিটা এত মজার ছিল, এখানে অনেক রেঞ্জের মিষ্টি আছে।
এখানে সবচেয়ে হাই রেঞ্জের মিষ্টির দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা, তাতে আপনাকে বিশ পিস দিবে। তো আমরা সেটাই নেই, যেহেতু এত দূরে এসেছি সেটাই ট্রাই করলাম। আর মিষ্টিটা ছিল অসাধারণ, মুখে মনে হচ্ছে যে দেওয়ার সাথে সাথে নিমিষে মিশ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটা খেয়ে একটা রিভিউ দাও, ওর রিভিউ দেখে আপনারা বুঝবেন যে মিষ্টিটা কেমন ছিল। আমাদের সবার কাছে এত ভালো লেগেছিল যে আমরা মিষ্টি নিয়ে আমরা অনেক দূর চলে গেছিলাম, তারপর আমরা আবার রিটার্ন করি মিষ্টি নেওয়ার জন্য। এদিকে আমাদের ড্রাইভার উনিও নিয়েছে, আমরাও আমাদের বাসার জন্য নিয়েছিলাম মিষ্টি। আসলে খুবই মজার ছিল মিষ্টি, আর এরকম মিষ্টি ঢাকায় সচরাচর আমরা খাইনি। এদিকে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম তিনশো ফিটের উদ্দেশ্যে। ভাবলাম যে সবাই মিলে একটু তিনশো ফিট যাই, আজকে যেহেতু বের হয়েছি ঘোরার জন্য তাহলে সব জায়গায় ঘুরে আসি। তো তিনশো ফিটে আমরা যাই, ওইখানে আমরা অনেকক্ষণ ছিলাম। ওইখানে রাস্তাটাও খুব সুন্দর ছিল, অনেক সুন্দর করেছে, আগের তুলনায় আশেপাশে অনেক বাড়িঘর হয়েছে। তিনশো ফিটে দেখলাম এক ধরনের একটা বাজার টাইপের বসে। এই বাজারে সব কিছুই পাওয়া যায়, মুরগি, হাঁস, সবজি, শুটকি হয়তো সব কিছু পাওয়া যায়। আর অনেক ধরনের মিষ্টিও দেখলাম, কিন্তু আমাদের মিষ্টিগুলো দেখে ভালো লাগেনি, যার কারণে আমরা এখানে ট্রাই করিনি। আমরা এমনিতেও এখানে ঘোরাফেরা করে আশেপাশে সব কিছু একটু ঘোরাঘুরি করছিলাম। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাই ডিনার করতে, কারণ তখন অলমোস্ট সাড়ে দশটার মতন বেজে গেছে। আমরা ডিনার করতে যাই হচ্ছে মিরপুরের সব থেকে বিখ্যাত একটা প্লেস, সেটা হচ্ছে রাব্বানি হোটেল। এটা মিরপুরে যারা থাকে তারা অনেকেই চিনে এটা, আর এটা এখন অনেকগুলো শাখাও হয়েছে। ডিনার শেষ করে আমরা সবাই বাসার দিকে চলে যাচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে। দিনটা আসলে খুবই ভালো কেটেছে, সবাই মিলে খুবই ভালো একটা সময় কাটিয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।